আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হারাম উপার্জন থেকে তওবা করার পর যে সম্পদটা আমার কাছে আছে সেটা দান করে দিয়ে আমি নিঃস্ব হয়ে যাব, আমার সংসারই চলবে না, এই ভয়ে আমরা অনেকে তওবাকে বিলম্বিত করি। এই ধারণাটা কিন্তু সঠিক নয়। হারামের বিভিন্ন ধরন আছে, সব ক্ষেত্রে একই বিধান প্রযোজ্য হবে না। এই জন্য আজকের আলোচনায় আমরা হারাম উপার্জনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব এবং কোন ক্ষেত্রে কি করণীয় সেটা আমরা দেখব ইনশাল্লাহ। এটা আমাদের সবার জন্য জানা অত্যন্ত জরুরি। কিন্তু শুরুতেই একটা কথা আমি বলে নিতে চাই যে ইসলাম মানুষের জীবনে কখনো সংকীর্ণতা আরোপ করে না। শূকরের মাংস খাওয়া হারাম, আমরা এটা সবাই জানি। কিন্তু যখন একজন মানুষ নিরুপায় হয়ে পড়ে, খাওয়ার মতো হালাল কোনো কিছুই সে পায় না, তখন এই শূকরের মাংসের মতো হারাম কোনো বস্তুও প্রয়োজন অনুপাতে যতটুকু খেলে সে জীবন রক্ষা করতে পারবে সেটা খাওয়া তার জন্য বৈধ হয়ে যায়। একইভাবে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার পথটাও সংকীর্ণ না, এটা সবসময় সহজ। হ্যাঁ, কিছুটা স্যাক্রিফাইস আমাদেরকে করতে হবে, কিন্তু যদি আমাদের সদিচ্ছা থাকে তাহলে সহজেই আমরা এটা করতে পারবো ইনশাআল্লাহ। মূল আলোচনায় যাওয়ার পূর্বে আরেকটা বিষয়ের দিকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা হচ্ছে হারাম উপার্জনের পরিণতি খুবই খারাপ। হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, পবিত্র ছাড়া তিনি কোনো কিছু কবুল করেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এবং তারপর তিনি একটা লোকের উদাহরণ দিলেন, যাকারার রাজুল ইউতিলুস সাফার, লম্বা সফরে আছে, আশআসা আকবার, তার চুল এলোমেলো, পোশাক আশাক ধুলিমলিন, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, আকাশের দিকে দুই হাত তুলে সে দোয়া করছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার রব বলে আল্লাহকে ডাকছে। ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম, কিন্তু তার খাদ্য, পানীয়, পোশাক এসব কিছু হারাম, তার শরীরটা হারামের দ্বারা পুষ্ট হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, কিভাবে তার দোয়া কবুল হবে? অথচ সে মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন ব্যক্তির দোয়া কবুল হয়। দাওয়াতুল মাজলুম, এক নম্বর হচ্ছে মাজলুমের দোয়া, এই জন্য জুলুম থেকে সাবধান, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। দুই নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। এবং তিন নম্বর হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, মা বাবা যদি ন্যায়সঙ্গত কোনো কারণে সন্তানের বিরুদ্ধে দোয়া করেন, এটাও খুব ভয়ঙ্কর, এটা কবুল হয় যথার্থ কারণে। এই লোক মুসাফির, এরপর আল্লাহর কাছে দুই হাত তুলেছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি দুই হাত তুলে আল্লাহর কাছে চায়, এই দুই হাত শূন্য ফিরিয়ে দিতে আল্লাহ সংকোচ করেন এবং সে আল্লাহর রব নাম ধরে আল্লাহকে ডাকছে, এটাও <clears throat> দোয়া কবুলের পথে সহায়ক। কিন্তু তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন্না ইউস্তাজাবু লিযালিক, এই হারাম উপার্জনের কারণে তার দোয়া কবুল হওয়া সুদূর পরাহত। এই জন্য আমাদেরকে অবশ্যই হারাম থেকে বের হয়ে আসতে হবে। এবারে আসুন আমরা দেখব যে হারাম সম্পদ মৌলিকভাবে দুই প্রকার। প্রথম প্রকার আমরা আলোচনা করছি। প্রথম প্রকার হচ্ছে যেই সম্পদটা অন্যের সম্পদ, কেউ অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, কারো জমি দখল করেছে, কারো সম্পদ চুরি করেছে। অনেক সময় মানুষ রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, এই সম্পদটা কিন্তু জনগণের সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ যদি আমার কাছে থাকে, আমার জিম্মায় থাকে, তাহলে এর দায় অত্যন্ত সাংঘাতিক। এরপর কেউ যদি কারো কাছ থেকে তার প্রাপ্য কোনো কিছু তাকে পাইয়ে দেওয়ার বিনিময়ে ঘুষ নেয়, আমাদের দেশে এটা অহরহ হয়ে থাকে। আমার পাওনা, আমার সম্পত্তি, আমার জিনিস, সেটা পাওয়ার জন্য আমাকে ঘুষ দিতে হচ্ছে। অথবা কাউকে বাধ্য করে যদি তার কাছ থেকে সুদ নেওয়া হয়, কেউ অসহায় অবস্থায় বাধ্য হয়ে সে সুদ দিচ্ছে, তার কাছ থেকে আমি সুদ নিচ্ছি। ব্যাংকের সুদের বিধানটা আলাদা। কেউ যখন ব্যাংকে টাকা রেখে সেখান থেকে সুদ নেয়, সেটার বিধানটা একটু ভিন্ন। কেন? কারণ ব্যাংক তাকে welcome করছে, তুমি আমার কাছে টাকা রাখো, ব্যাংক সেটা ইনভেস্ট করবে, অথবা ব্যাংক নিজেই সেটা সুদে খাটাবে। তুমি আমার কাছে টাকা রাখো, আমি তোমাকে সুদ দেবো, সে ডেকে ডেকে সুদ দিচ্ছে, এই বিধানটা আলাদা। এটা দ্বিতীয় ক্যাটাগরি, আমরা একটু পরে বলছি। কিন্তু প্রথম ক্যাটাগরি বলছি কাউকে বাধ্য করে তার কাছ থেকে, তার অসহায়ত্বের সুযোগ নিয়ে তার কাছ থেকে সুদ নেওয়া হচ্ছে। এই যে প্রথম ক্যাটাগরির যে সম্পদগুলো আমরা বললাম, এগুলো অন্যের সম্পদ, কেউ আত্মসাৎ করেছে, তার কাছে এটা আছে, এটা অবশ্যই ফিরিয়ে দিতে হবে। এটা অবশ্যই যার সম্পদ, যে মালিক, তাকে ফিরিয়ে দিতে হবে। যদি রাষ্ট্রীয় সম্পদ হয়, রাষ্ট্রীয় কোষাগারে যদি ফেরত দেওয়া সম্ভব না হয়, তাহলে জনকল্যাণমূলক খাতে এটাকে ব্যয় করে দিতে হবে। এই সম্পদ আমার কাছে থাকা মানে, আমরা যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করি, এর পরিণতি অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠিন। কেয়ামতের দিন এর পরিণতিতে যে কঠিন অবস্থার সম্মুখীন আমাদেরকে হতে হবে, যদি আমাদের সামান্য বিশ্বাস এর প্রতি থাকে কোনো মুসলিমের, সে যে কোনো মূল্যে তার সব কিছু দিয়ে হলেও সে কেয়ামতে সে ভয়াবহ পরিণতি থেকে সে আজকে বাঁচতে চাইবে, যদিও বা সে আজকে পথের ফকিরও হয়ে যায়। তাহলে এই সম্পদটা অবশ্যই প্রাপককে দিয়ে দিতে হবে। যার সম্পদ অন্যায়ভাবে আমার কাছে আছে তাকে আমাকে ফেরত দিয়ে দিতে হবে। তাকে না পেলে তার উত্তরাধিকারীদেরকে আমার ফিরিয়ে দিতে হবে। যদি ধরে নিই তাদের কাউকেই আমি পাচ্ছি না, সেই ক্ষেত্রে এই সম্পদটা সওয়াবের আশা ছাড়া হারাম থেকে বাঁচার আশায় দান করে দিতে হবে, এই আশায় যে এই দানের সওয়াবটা নিয়ে কেয়ামতের দিন হয়তো সে সন্তুষ্ট হবে, আমাকে এর দায় থেকে সে মুক্তি দিয়ে দিবে। এছাড়া শুধু আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করলে আমার হবে না। এটা হচ্ছে প্রথম প্রকারের সম্পদ। তাহলে এই সম্পদ থেকে আমার কোনোভাবে কোনো উপকৃত হওয়ার কোনো সুযোগ নেই। এই সম্পদের দায় থেকে আমাকে মুক্ত হতে হবে। এবারে আসুন দ্বিতীয় প্রকার সম্পদের কথা বলি, যেটা আমাদের অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। দ্বিতীয় প্রকার সম্পদ হচ্ছে হারাম, কিন্তু উভয় পক্ষের সন্তুষ্টির মাধ্যমে এটা আমি উপার্জন করেছি, এটা এর মধ্যে কোনো নির্দিষ্ট ব্যক্তির অধিকার নাই। যেমন কেউ একটা সুদী প্রতিষ্ঠানে যদি কাজ করে, সুদী প্রতিষ্ঠানের অফিসার বা কর্মচারী, সুদী প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের পোস্ট হয়, কেউ দারোয়ানের কাজ করছে, কেউ ঝাড়ু দিচ্ছে, সবগুলোই নিষিদ্ধ, হারাম, কিন্তু সব উপার্জনগুলো হারাম না। ঝাড়ু দেওয়ার বিনিময়ে যে সম্পদটা সে নিবে, এটা সরাসরি সুদী লেনদেনের সাথে সম্পৃক্ত না হওয়ায় তার কাজটা হারাম হলেও তার উপার্জনটা সে একটা বৈধ কাজের বিনিময়ে নিয়েছে, এই জন্য সেটা যার জন্য ভোগ করা বৈধ, কিন্তু তার এই কাজ ছেড়ে দিতে হবে। কিন্তু যদি ব্যাংক অথবা সুদী প্রতিষ্ঠানের যে মূল কার্যক্রম, সেই কার্যক্রমের সাথে যারা সম্পৃক্ত অফিসার কর্মচারী আছেন, তাদের কাজটাও হারাম, উপার্জনটাও হারাম। এই ধরনের আরও উদাহরণ কি হতে পারে? কোনো মদের কোম্পানিতে কাজ করছে অথবা টোবাকো কোম্পানিতে কাজ করছে, তার যে বেতন, অথবা কোনো হারাম কিছু বিক্রি করে সে উপার্জন করছে, মদ বিক্রি, মাদক দ্রব্য বিক্রি করে, সিগারেট বিক্রি করে, অশালীন বইপত্র, পত্রপত্রিকা অথবা ধর্মবিরোধী ইমান আকিদা বিধ্বংসী বইপত্র এগুলো বিক্রি করে সে যে উপার্জন করেছে, অথবা কোনো অবৈধ কাজ করার মাধ্যমে বেশ্যাবৃত্তি অথবা অশালীন গান, নাটক, সিনেমা ইত্যাদি পেশার মাধ্যমে, মডেলিং এইসবের মাধ্যমে উপার্জিত যে অর্থটা, এই অর্থটা হারাম, কিন্তু এই অর্থটার মালিক অন্য কেউ নয়, কোনো নির্দিষ্ট মালিক নাই যাকে আমি ফিরিয়ে দিব। এই ধরনের হারাম উপার্জনের ক্ষেত্রে বিধান কি? এটাকে আমরা আবার দুই ভাগে ভাগ করব। একজন লোক, সে এটাকে হারাম জানতো না কোনো কারণে, সে একটা সুদী প্রতিষ্ঠানে কাজ করে এসেছে, সে জানতো না যেটা হারাম, অথবা কোনো আলেমের ফতোয়ার ভিত্তিতে সে এটাকে জায়েজ মনে করে করে এসেছে। এখন একদিন সে জানতে পারলো, সে বুঝতে পারলো, সে নিশ্চিত হলো যে এটা তার জন্য হারাম। সে যদি এখনই এই কাজটা ছেড়ে দেয়, তাহলে এতদিন সে যা উপার্জন করেছে সেটা সে ভোগ করতে পারবে, এর দ্বারা সে উপকৃত হতে পারবে, এটা তাকে দান করে দিতে হবে না। প্রমাণ, আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদের যে আয়াতগুলো আছে এর মধ্যে এই বিধানটা আল্লাহ দিয়ে দিয়েছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা, যার কাছে তার রবের সতর্কবাণী আসার পর সে থেমে যায়, বিরত হয়, ফালাহু মা সালাফ, যা অতীতে হয়ে গিয়েছে সেটা তার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিচ্ছেন যে অতীতে না জানার আগ পর্যন্ত যে সম্পদ উপার্জিত হয়েছে সেটা সে ভোগ করতে পারবে। তাহলে এমনকি ব্যাংকের সুদটাও এর মধ্যে পড়বে, কারণ এই সুদটা আমরা যেটা শুরুতেই বললাম জোরপূর্বক নেওয়া হয় নাই। অথবা কিছু ঘুষ আছে যেই ঘুষের বিনিময়ে কাউকে যেটা তার অধিকার না এটা তাকে দেওয়া হয়েছে, যেটা তার পাওয়ার কথা না সেটা তাকে দেওয়া হয়েছে, এই ঘুষটাও এই ক্যাটাগরির। আরেকটা আমরা শুরুতে বলেছিলাম যে এই ঘুষটা নেওয়া হয়েছে একজনের পাওনা, সেই পাওনাটা তাকে পাইয়ে দেওয়ার বিনিময়ে নেওয়া হয়েছে, এই ঘুষটা তাকে ফেরত দিতে হবে। কিন্তু যেই ঘুষটা একজন আমাকে দিয়ে অন্যায়ভাবে একটা কাজ আদায় সে করে নিল, এই কাজটা তার করতে পারার কথা ছিল না, সেই কাজটা করে নিল, সেই কাজটা করার জন্য একটা সুবিধা নেওয়ার জন্য সে আমাকে একটা ঘুষ দিয়েছে, এই ঘুষটাও এই দ্বিতীয় ক্যাটাগরির।
তাহলে এই দ্বিতীয় ক্যাটাগরিতে আমরা প্রথম ভাগটা বললাম যে যার জানা ছিল না এতদিন যে এটা হারাম, সে জানার পর সে তওবা করবে, বিরত হবে, তার হাতে যে টাকা আছে সেটা ভোগ করা তার জন্য বৈধ হবে। এবার আসেন দ্বিতীয় প্রকার, যে এটা একজন লোক জানলো এবং নিশ্চিত হলো যে আমার এই কাজটা হারাম, তো তারপরও সে ছাড়ছে না। এখন সে যদি এটা থেকে তওবা করতে চায়, ধরা যাক একজন মানুষ একটা সুদী প্রতিষ্ঠানে কাজ করছে, সে জানে যে তার কাজটা হারাম, জানার পরেও সে গড়িমসি করছে, এক বছর হয়ে গিয়েছে, এক বছর সে সম্পদ ভোগ করেছে এবং তার সম্পদ জমাও সে করেছে এই উপার্জন থেকে, হারাম উপার্জন থেকে, জানার পরে এক বছর, এখন সে তওবা করবে, এই সম্পদটা সে কি করবে? এই সম্পদটা তাকে দান করে দিতে হবে সওয়াবের আশা ছাড়া। কিন্তু এখন যদি তার অবস্থা এমন হয় যে তার নিজেরই সংসার চলছে না, সে বলছে ভাই আমি এই টাকা দান করে দিব, আমি তো হালাল চাকরি পাচ্ছি না, আমি চাকরি ছেড়ে দিয়েছি, কিন্তু আমি কোনো নতুন হালাল চাকরি এখনো পাচ্ছি না, আমার সংসারে টানাটানি, এই সম্পদ দান করে দিয়ে আমি চলবো কীভাবে? এখন তার সমাধান আছে। যেহেতু এই সম্পদটা নির্দিষ্ট কারো সম্পদ নয় এবং সে নিজেই অভাবী, ফলে এই সম্পদের একটা খাত সে নিজেই, কারণ এই সম্পদটা সে যদি ব্যয় করে দিত কোথায় ব্যয় করত? আলেমগণ বলেছেন ফকির মিসকিন জনকল্যাণমূলক খাতে সে এটা ব্যয় করে দিবে সওয়াবের আশা ছাড়া, দায় মুক্তির নিয়তে। কাজেই সে যেহেতু নিজেই এখন অভাবী, এই সম্পদ থেকে আবার প্রয়োজন অনুপাতে সংসার চলার জন্য বেসিক মৌলিক প্রয়োজন যতটুকু নিতে হয় সে নিতে পারবে। এবং এক্ষেত্রে আলেমদের রেকমেন্ডেশন হচ্ছে সে নিজে এই পরিমাণটা নির্ধারণ করবে না, দুজন আস্থাভাজন জ্ঞানী বিচক্ষণ অভিজ্ঞ দুজন মুসলিমকে দায়িত্ব দিবে যে ভাই তোমরা দুজন আমার অবস্থা দেখে আমার জন্য একটা অ্যামাউন্ট ঠিক করে দাও, আমি এখন সংসার চালাতে পারছি না, আমার কাছে এই হারাম সম্পদটা আছে, আমি এটা দান করে দিব, কিন্তু তার আগে আমার সংসার চলার জন্য আমার মাসিক কত টাকা দরকার তোমরা ঠিক করে দাও। ধরা যাক তারা বললো যে মাসে 50,000 টাকা তার মৌলিক প্রয়োজন, এখন মাসে মাসে 50,000 টাকা সে এখান থেকে নিতে পারবে যতদিন না সে অভাবমুক্ত হয়, যতদিন না সে একটা অন্য চাকরি পায় অথবা আয়ের তার অন্য একটা ব্যবস্থা হয়, এখান থেকে সে নিতে পারবে। এবং যখন সে চাকরি পেয়ে যাবে অথবা তার আয়ের একটা ব্যবস্থা হয়ে যাবে, বাকি যে টাকা আছে সে তখন সে টাকা দান করে দিবে, আর সে ভোগ করবে না। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই বিস্তারিত হারাম উপার্জনের বিধানটা জানার পর আপনারা দেখতে পাচ্ছেন হারাম উপার্জনকে তওবা করা ইনশাআল্লাহ আমাদের জন্য সহজ এবং আমাদেরকে তওবা করতে হবে। আসুন আমরা আজকেই তওবা করে ফেলি। আমরা যারা কোনো হারাম চাকরি করছি আমরা আজকেই রেজিগনেশন লেটার জমা দিই, আল্লাহর উপর ভরসা করি এবং সর্বোপরি আল্লাহ সম্পর্কে সুধারণা করি। আমি যদি আল্লাহর ভয়ে হারাম থেকে বের হয়ে আসি, আল্লাহ আমাকে না খাইয়ে মারবেন, এই কুধারণা আল্লাহ সম্পর্কে করবেন না। আল্লাহর ভান্ডারে রিজিকের কোনো অভাব হয়নি, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। এবং এই আয়াতটা মনে রাখবেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার বের হওয়ার পথ করে দেন। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহর প্রতিশ্রুতি, এমন জায়গা থেকে তাকে রিজিক দিবেন যা সে ধারণাও করেনি। আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হবে না। কাজেই আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা যারা কোনো না কোনোভাবে হারামের সাথে সম্পৃক্ত আছি, আমরা তওবা করে অবশ্যই এখান থেকে বের হয়ে আসি। আমাদের জীবনে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ততা দান করবেন, এর মাধ্যমে আমাদের জীবন কখনোই সংকীর্ণ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।